হ্যালো বন্ধুরা, আজ আমরা দেখবেন আরবিক কেনাকাটা বা শপিং করার জন্য বিশেষ ধরনের আরবি, যা আপনাদেরকে বাজারে গিয়ে অথবা দোকানে গিয়ে এই ধরনের আরবি উচ্চারণ বা আরবি বাক্যগুলো ব্যবহার করতে হয়। চলুন না তাহলে আমরা সেই সমস্ত বিষয়গুলো দেখে নিই যা আপনাদের জন্য প্রয়োজন রয়েছে। যেমন, আমি এটা চাই, উরিদু হাজা। উরিদু হাজা, যার ইংলিশ হবে I want this. এখানে উরিদু অর্থ হলো আমি চাই, হাজা অর্থ হলো এটা। এটা কত দাম? বিকাম হাজা। বিকাম শব্দের অর্থ হলো কত দাম, হাজা অর্থ হবে এটা। এটা সস্তা করে রাখিস সোন আর make it cheaper. Make it cheaper, রাখিস সুন বা রাখিস অর্থ হবে সস্তা। অনেক দাম, গালি জিদ্দান। গালি জিদ্দান ইংরেজি হবে ভেরি এক্সপেন্সিভ। এখানে গালি অর্থ হলো দামি বা মূল্যবান, আর জিদ্দান শব্দের অর্থ হলো খুব। আমি এটা নেব, সা আখুজু হাজা। সা আ আখুজু হাজা, I will take this. এখানে সা আখুজু অর্থ হলো আমি নিব, হাজা এটা। নতুন জিনিস আছে, হাল ইন্দাকা জাদিদ। হাল ইন্দাকা জাদিদ অর্থ হবে do you have something new. এখানে হাল অর্থ হলো কি, ইন্দাকা অর্থ হলো তোমার কাছে, জাদিদ অর্থ হবে নতুন। আমি শুধু দেখছি, আনা ফাকাত আরা। আনা ফাকাত আরা, যার ইংলিশ হবে I am just looking. এখানে আনা শব্দের অর্থ হবে আমি, ফাকাত শব্দের অর্থ হবে শুধু, আরা অর্থ হবে দেখছি। আমরা জানি সুপ অর্থ হলো দেখা। আর কিছুই নেই, হাল হুনাকা সাই উন আখার। হাল হুনাকা সাই উন আখার। হাল অর্থ হবে কি, হুনাকা ওখানে আছে। এখানে সাই উন বা সাই অর্থ হলো কিছু, আখার অর্থ হলো অন্য।
আমার ব্যাগ দাও। আতিনি আল হাকিবা, আতিনি আল হাকিবা, আমার ব্যাগ দাও। Give me the bag. এখানে আতিনি শব্দের অর্থ হবে আমাকে দাও, আল বা হাকিবা বা আল হাকিবা অর্থ হলো ব্যাগ, আবার শান্তা শব্দের অর্থ হলো ব্যাগ। এটা আমার নয়। হাজা লাইসালি, হাজা লাইসালি, এটা আমার না। This is not mine. অল্প দাও। আতিনি কালিলান, আতিনি কালিলান, অল্প দাও। এখানে আতিনি শব্দের অর্থ হলো দাও, কালিলান অর্থ হলো অল্প বা সামান্য। তাড়াতাড়ি করো। আসরা, আসরা অর্থ হলো তাড়াতাড়ি করো, যার ইংলিশ হবে হারি আপ। আমি টাকা দেব। সা আদফা আলমাল, সা আদফা আলমাল, I will pay the money, I will pay the money. আমি ফিরিয়ে দেব। সা আজি হাজা, সা আজি হাজা অর্থ হবে আমি ফিরিয়ে দিব। চেঞ্জ দাও বা পরিবর্তন করো। আতিনি আল বাকি, আতিনি আল বাকি, চেঞ্জ দাও বা পরিবর্তন করো। আমি দেখতে চাই। উরিদু আল আন আরা, উরিদু আন আরা, আমি দেখতে চাই। I want to see. Uridu চাই, আন যে, আরা দেখি। আমি যাচ্ছি। আনা জাহিন, আনা জাহিন অর্থ হবে আমি যাচ্ছি। এটা খোলা আছে। হালহুয়া মাফতুহ, হালহিয়া মাফতুহ, এটা খোলা আছে, যার ইংলিশ হলো is it open. এটা বন্ধ। ইন্নাহু মুগলাক, ইন্নাহু মুগলাক অর্থ হবে এটা বন্ধ। It's close, it close. আমি দেরি করেছি। তা আখার্তু, তা আখার্তু, যার ইংরেজি হবে I am late, I am late.
আমি সাহায্য চাই। উরিদু আল মুসাদ্দা, উরিদু আল মুসাদ্দা, যার ইংলিশ হবে I want help, I want help. এটা খারাপ। হাজা সাই ই, হাজা সাই, এটা খারাপ। ইংলিশে হবে this is bad, this is bad. ভালো জিনিস দাও। আতিনি সাইউন জাইদ, আতিনি সাইউন জাইদ, ভালো জিনিস দাও। এখানে give me something good, give me something good. এটা পুরাতন। হাজা কাদিম, হাজা কাদিম, এটা পুরাতন। This is old, this is old. নতুন দেখাও। আরিনি আল জাদিদ, আরিনি আল জাদিদ, নতুন দেখাও। ছোট সাইজ দাও। আতিনি আল মাকাস আস সাগির, আতিনি আল মাকাস আস সাগির, অর্থাৎ ছোট সাইজ দাও বা ছোট সাইজ, বড় সাইজ নেই। হাল ইউজাদ মাকাস কবির, হাল ইউজাজ মাকাস কবির, is there is a big size. আমার লাগবে না। লাহ আক, লাহ আহ তাহুজু, লাহ আহ তাহুজু, I don't need it. বড় সাইজ নেই। হাল ইউজাদ মাকাস কবির, হাল ইউজাজ মাকাস কবির, is there a big size. আমার লাগবে না। লাহ আহ তাজুহু, লাহ আহ তাজুহু, I don't need it, I don't need it. একটা বেশি দাও। আতিনি ওয়াহিদান আখতার, আতিনি ওয়াহিদান আখতার, give me one more. কত কেজি? কাম কিলো, কাম কিলো, আর ইংলিশে হবে how many kilos. আমি 1 কেজি নেব। সা আখুজু কিলো ওয়াহিদ, I will take 1 kilo. ওজন করো। হিন হাজা, ওয়েট this. আমি রসিদ চাই। উরিদু আল ফাতুরা, উরিদু আল ফাতুরা, আমি রসিদ চাই। I want the receipt.
আমার কষ্ট হচ্ছে। আনা মুতাব, I am tired. দয়া করে খুচরা দাও। মিন ফাদলিকা আতেনি ফাক্কা। মিন ফাদলিকা আতেনি ফাক্কা। Please give me change. দাম একটু কমাও। খাফিদ আসারার কালিদান। খাফিফ আসারার খালিদান। Reduce the price a little. এটা ভালো মানের। হাজাজু। আমি দেখতে পারি। হাল ইউমকিনি আন আরা। আর কিছু সায়ুন আখার। ধন্যবাদ, শুক্রান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে তো ভুল করবেন না। ধন্যবাদ।